আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? The solo ride TSR এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি যে বিষয়টা নিয়ে রিভিউ করব, এটা অনেকদিন যাবতই আমাকে আমার ইউটিউব চ্যানেলে বা আমার পরিচিত জনেরা অনেকেই আমাকে প্রশ্ন করছিলেন যে রানার স্কুটি একশো দশ সিসিতে নাকি তারা বেশ কিছু সমস্যা পাচ্ছেন এবং এগুলোর সমাধান কি, এটাও তারা খুব একটা মানে এখনও বুঝতে পারছেন না বা জানেন না। তো এই জন্য আমি রানার স্কুটি যেহেতু আমি নিজেই চালাই এবং এটা মোটামুটি বেশ অনেক দিন হয়ে গেছে, প্রায় এক মাসের উপরে। তো অনেকে অনেক ধরনের কথা বলেছেন যে এটার ফুয়েল বেশি কনজামশন হয়, এটা খুব বেশি মাইলেজ দেয় না, আবার এটা নাকি ভাইব্রেশন হয়, মানে আনুষঙ্গিক আরও অনেক কিছু মিলিয়েই হচ্ছে এই সমস্যাটা। তো আমি আজকে আপনাদের সাথে যে বিষয়টা শেয়ার করব সেটা হচ্ছে যে রানার স্কুটি একশো দশ এটার এই সমস্যাগুলো নিয়ে কথা বলবো এবং এর সমাধান নিয়েও আপনাদের সাথে ইনশাল্লাহ কথা বলবো। তো দেখা যাক, হয়তো আমার এই ভিডিওটি আপনারা যারা রানার স্কুটি কিনেছেন অথবা যারা কিনবেন তাদের জন্য হয়তো উপকারে আসতে পারে। প্রথমেই যে বিষয়টা নিয়ে আমি আপনাদের সাথে কথা বলবো সেটা হচ্ছে এটা নাকি ফুয়েল অনেক বেশি কনজাম করে। তো ফুয়েলের যে বিষয়টা, সেটা যারা রানার স্কুটি চালাননি তারা কিভাবে বলছেন যে এটা ফুয়েল বেশি খরচ হচ্ছে বা এটার ফুয়েল কনজামশনটা বেশি হচ্ছে? তো এমনও হতে পারে যে আপনারা যারা এই ধরনের মন্তব্য করছেন তারা হয়তো রানার স্কুটি চালান না, অথবা তাদের পরিচিত কেউ হয়তো চালায়, তার কাছ থেকে আপনি নতুন অবস্থায় শুনেই একটা মন্তব্য করেছেন। তো আমার কথা হচ্ছে যে আপনারা অবশ্যই ভালো কোনো ফুয়েল পাম্প থেকে ফুয়েল নেন, ইনশাল্লাহ আপনাদের ওই ওই ক্ষেত্রে একটু ইনক্রিজ হবে পার লিটার কিলোমিটারে। এবং এরপরে যেটা সেটা হচ্ছে যে আপনারা যে সার্ভিস সেন্টার থেকে কাজটা করাচ্ছেন সেই সার্ভিস সেন্টার অ্যাকচুয়ালি তারা ভালো সার্ভিস দেয় কিনা এই বিষয়টা আপনারা একটু খোঁজ নিয়ে দেখতে পারেন। যদি আপনার কাছে মনে হয় যে আপনার ফুয়েল কনজামশনটা বেশি হচ্ছে, সেক্ষেত্রে আপনি ভালো ফুয়েল পাম্প থেকে ফুয়েল নিয়ে আপনি একটা ভালো একটা সার্ভিস সেন্টার থেকে সার্ভিস করান, ইনশাল্লাহ আপনি এর থেকে পরিত্রাণ পাবেন। কারণ আমি অথবা আমার পরিচিত যারা এখনো পর্যন্ত রানার স্কুটি চালাচ্ছে তারা কেউ নতুন অবস্থায়, I mean breaking পিরিয়ডের আগ পর্যন্ত তারা কেউ তিরিশ বত্রিশের নিচে পাচ্ছে না। সো ওই হিসেবে বলা যায় যে আপনারা যারাই এই মন্তব্যটা করছেন তারা হয়তো না বুঝে বা না জেনে মন্তব্যটা করছেন। সো অনেকেই বলেছেন যে বিশ বাইশ নাকি পাওয়া যায়, তো বিশ বাইশ পাওয়া যায় এটা তো একটা অসম্ভব একটা ব্যাপার। সো যারা নতুন কিনতে চাচ্ছেন অথবা যারা কিনেছেন তাদের উভয়ের জন্য আমার এই পরামর্শ থাকবে যে আপনারা ভালো ফুয়েল পাম্প থেকে নেন এবং ভালো সার্ভিস সেন্টার থেকে সার্ভিস করান, ইনশাল্লাহ আপনার সমাধান আপনি পেয়ে যাবেন। এরপরে একটা বিষয় নিয়ে খুব কয়দিন যাবৎ মাতামাতি হচ্ছে, সেটা হচ্ছে যে রানার স্কুটি একশো দশ এটা নাকি ষাট স্পিডের উপরে গেলেই নাকি এটা ভাইব্রেশন হয়। আমি আসলে খুবই আশ্চর্য যে যে ভাই বা যারাই এটা বলছেন তারা আসলে রানার স্কুটি চালান কিনা এটা আমি জানি না, তবে আমার পরামর্শ থাকলো যে আমি রানার স্কুটি একশো দশ সিসি চালাই। আপনারা চাইলে আমার স্কুটিটি একদিন এসে সময় করে আমার কমেন্টে যদি আপনারা লিখে দেন, সেক্ষেত্রে আমি আপনাদেরকে সময় দিব। আপনারা ষাট না সত্তরও না, আপনারা আশি পঁচাশি করে আপনারা চালিয়ে দেখুন যে যদি আপনার কাছে কোনো রকমের ভাইব্রেশন ফিল হয় যে আশি পঁচাশি পর্যন্ত যাওয়ার পরেও, সেক্ষেত্রে আপনারা মানে আমার পক্ষ থেকে বিশেষ ট্রিট থাকবে যে হ্যাঁ আপনি ঠিক বলেছেন। সো রানার স্কুটি একশো দশ ষাট স্পিডের পরে গিয়ে এটা ভাইব্রেশন হয়, এটা সম্পূর্ণ একটা ভুল কথা এবং একটা গুজব বলা চলে। তো ভাইব্রেশনের বিষয়টা নিয়ে যারা কিনতে চাচ্ছেন, ভাইব্রেশনের বিষয়টা নিয়ে একদমই মাথায় আনবেন না। আরেকটা অভিযোগ হচ্ছে এর কার্বুরেটর নাকি অ্যাডজাস্ট করা যায় না। আরে ভাই, পৃথিবীর কোন এমন মোটরসাইকেল বা স্কুটার আছে যার কার্বুরেটর অ্যাডজাস্ট করা যায় না? ভাই আপনারা যারা অভিযোগ জানাচ্ছেন বা অভিযোগ করছেন তারা কি জেনে বুঝে করছেন? মানে একটা কার্বুরেটর একটা মোটরসাইকেলের সেটা অ্যাডজাস্ট করা যায় না বা টিউনিং করা যায় না, এটা অবিশ্বাস্য ব্যাপার। তো কার্বুরেটর অ্যাডজাস্ট করা যাবে না কেন? আমার কার্বুরেটর অ্যাডজাস্টের জন্য তো এই যে আমি সিটটা যদি আমি খুলে ফেলি, এর নিচেই হচ্ছে বাস একেবারে উপরেই এর ওই স্ক্রুটা, আপনি স্ক্রুটার এই স্ক্রুটা আপনি ঢিল করে অথবা টাইট করে আপনি আপনার মতো করে অ্যাডজাস্ট করে নিতে পারেন, অ্যাডজাস্ট হবে না কেন? আর আরেকটা অভিযোগ অনেকেই করেন, সেটা হচ্ছে যে এটা নাকি কিক স্টার্ট হয় না। ভাই কিক স্টার্ট হয়, প্রথম প্রথম হয়তো একটু সমস্যা হয়, সকালে ফার্স্ট কিকটা আপনি হয়তো একটু সমস্যা হয়, বাট ব্যাটারিটা যথেষ্ট ভালো দিয়েছে তারা, খুব সুন্দর। আপনি প্রথম স্টার্টটা আপনি ব্যাটারিতেও নিতে পারেন, কোনো সমস্যা নাই। ছয় মাস এক বছর পরে হয়তো চেঞ্জ করা লাগতে পারে। তবে হ্যাঁ, এটা ঠিক যে একবার সকালে যদি আপনি নর্মালি অটো মানে সেলফ স্টার্ট যদি করেন, সেই ক্ষেত্রে সারাদিনে আপনি যখন খুশি তখন any day any any time আপনি জাস্ট একবার প্রেস করলেই আপনার ম্যানুয়ালি আপনি কিক স্টার্ট করতে পারবেন। এই ব্যাপারে আপনি নিঃসন্দেহ থাকতে পারেন।
এখন আসি এর এর হেডলাইট নিয়ে। এর হেডলাইট নিয়ে সবার যেমন অভিযোগ আছে, আমারও অভিযোগ আছে এবং অভিযোগ ছিল। কিন্তু একটা বিষয় আপনারা অবশ্যই খেয়াল করেছেন কিনা জানি না, যে বাংলাদেশের অনেক দামি মোটরসাইকেল, ইভেন ধরেন যে আপনি যদি এপ্রিলিয়া এস আর ওয়ান ফিফটিও যদি আপনি কিনে থাকেন, সেই ক্ষেত্রেও কিন্তু ওইটার দাম হচ্ছে আড়াই লাখ টাকার কাছাকাছি অথবা আড়াই লাখ টাকা। তারপরেও কিন্তু আপনাকে একটা এলইডি লাইট লাগিয়ে নিতে হবে। মানে ওর যে লাইট দিয়েছে ওরা আড়াই লাখ টাকার একটা মোটরসাইকেলে, সেটাও কিন্তু আপনার পছন্দ হচ্ছে না। সো হেডলাইটের বিষয়টা আসলে একটু অন্যরকম। তবে বাংলাদেশে যদি আপনি বিভিন্ন শোরুমে খোঁজ দেন তো দুই লাখ, আড়াই লাখ, তিন লাখ টাকা দামের মোটরসাইকেলেও কেউ ভালো কোনো হেডলাইট দেয় না। প্রত্যেকেরই যার যার পছন্দ মতো হেডলাইট চেঞ্জ করে নিতে হয়। ঠিক তেমনি আমিও চেঞ্জ করে নিয়েছি। কিন্তু অভিযোগটা হচ্ছে আরেকটা জায়গায় এই হেডলাইট নিয়ে, সেটা হচ্ছে যে অনেকেই বলেছেন যে টিভি এই রানার স্কুটির একশো দশ সিসিতে যদি কেউ এলইডি হেডলাইট লাগাতে চান, সেই ক্ষেত্রে নাকি তার এটার হোল্ডারও নাকি চেঞ্জ করতে হয়। ভাই, আপনারা কোন সার্ভিস সেন্টার থেকে সার্ভিস করান একটু প্লিজ তাদের ফোন নাম্বার বা তাদেরকে একটু মানে অন্য কোনো সার্ভিস সেন্টারে গিয়ে কাজ করাতে বলবেন তো। মানে হোল্ডার চেঞ্জ করতে হয় এইটা তো ভাই জীবনে প্রথম শুনলাম আজ পর্যন্ত। কারণ হচ্ছে আমি নিজেও যখন এটা চেঞ্জ করেছি, হেডলাইট চেঞ্জ করেছি, বা আমার যে বন্ধু সেও রানার স্কুটি একশো দশ কিনেছে, সেও হোল্ডার চেঞ্জ করেছে, এই হেডলাইট চেঞ্জ করেছে, কিন্তু মানে কোথাও তো আমরা শুনি নাই যে, বা আমার নিজের ক্ষেত্রেও লাগে নাই যে হেড আমার হোল্ডার চেঞ্জ করতে হয়েছে। ভাই এইটা একটা মানে শুধু শুধু না জেনে একটা কথা। আরেকটা হচ্ছে বাহিরের ওই খ্যাত মার্কা সার্ভিস সেন্টার থেকে যদি সার্ভিস করান সেক্ষেত্রে আপনার এই ধরনের সমস্যা হইতেই পারে, কিন্তু হোল্ডার লাগবে এই ব্যাপারটা ভাই মেনে নিতে পারছি না। সো এই অভিযোগটা আসলে গ্রহণযোগ্য না। সো রানার স্কুটি একশো দশে আপনারা যারাই চালাচ্ছেন বা কিনছেন তারা অবশ্যই হেডলাইট চেঞ্জ করতে পারবেন এবং কোনো হোল্ডার চেঞ্জ করতে হবে না। আর কথা ওইটাই, এই যে যেহেতু চেঞ্জ করতে হবে না, তার উপরে আড়াই লাখ তিন লাখ টাকা দামের মোটরসাইকেল বা স্কুটারেও হেডলাইট চেঞ্জ করতে হয়। সো এটা it's not a big deal, আপনারা নিশ্চিন্তে রানার স্কুটি নিতে পারেন। তো আরেকটা অভিযোগ, অভিযোগের তো শেষ নাই। আরেকটা অভিযোগ হচ্ছে যারা কিনা সাড়ে পাঁচ ফিট বা পাঁচ ফিট আট বা ছয় ফিটের কাছাকাছি, তারা বসলে নাকি হ্যান্ডেল বারের সাথে তাদের হাঁটু লেগে যায়। ভাই আমি পাঁচ ফিট সাড়ে আট ইঞ্চি, তো আমি বসেছি আর আমার পা থেকে কমপক্ষে ছয় ইঞ্চি উপরে আছে, হচ্ছে ছয় ইঞ্চি না আরও বেশি হবে, প্রায় আট ইঞ্চি নয় ইঞ্চির কাছাকাছি হবে যে এর হ্যান্ডেল বারটা উপরে। সো যারা সাড়ে পাঁচ ফিটের একজন লোক যখন একটা মন্তব্য করে যে রানার স্কুটিতে বসলে তার হাঁটু হ্যান্ডেল বারে লেগে যায়, ভাই আপনার কি তাহলে মানে পুরো শরীরের চার ভাগের তিন ভাগই হচ্ছে আপনার পা নাকি এরকম কিছু কি? মানে অবিশ্বাস্য সব অভিযোগ এর মধ্যে। আপনারা চাইলে বিডি বাইকার্স বা এরকম একটা গ্রুপ আছে ইউটিউবে, আপনারা তাদের ভিডিও থেকেও দেখতে পারেন যে সেখানে ছয় ফিটের উচ্চতার একজন লোক উনি স্কুটি চালাচ্ছেন এবং উনি বলছেন যে ওনার হাঁটু লাগছে না। তো সেখানে আপনারা কোথা থেকে আপনাদের পা লেগে যায়, এটা আসলে খুবই চিন্তার বিষয় যে অ্যাকচুয়ালি আপনার সারা শরীরের চার ভাগের তিন ভাগই পা কিনা। সো যারা এই ধরনের কথা শুনে রানার স্কুটি কেনার থেকে বিরত থাকছেন, তাদেরকে আমি বলবো যে আপনারা তাদের কথায় কান্না দিয়ে যে কোনো শোরুমে যান, শোরুমে গিয়ে মোটরসাইকেলের উপরে বসুন এবং আপনি দেখুন যে আপনার সাথে এটা কমফোর্ট যায় কিনা। শুধু শুধু মানে এই বিষয়টা নিয়ে মাথা ঘামানোর বা মাথা খারাপ করার কোনো কিছু নেই। তো এই বিষয়টা তো আপনারা বুঝেই গেলেন যে আসলে এটা একটা ভুল বিষয়। আর এরপরের যে অভিযোগটা সেটা হচ্ছে যে রানার স্কুটি কোনো পিলিয়ন ফুটরেস্ট দেয়নি। পিলিয়ন ফুটরেস্ট আছে আসলে, সেটা ছেলেদের জন্য, সেটা হচ্ছে যে যে কিনা চালাবে তার পেছনে ছোট্ট করে জায়গা দেওয়া আছে, কিন্তু যদি লেডি পিলিয়ন বা অন্য কেউ যদি বসে সেই ক্ষেত্রে আপনার জন্য একটু সমস্যা হবে। তো সেজন্য আপনারা কি করতে পারেন, আর চাইলে আপনারা বাংলাদেশের অন্যান্য যে কোনো স্কুটি বা স্কুটার যেগুলো আছে দুই লাখ আড়াই লাখ টাকার মধ্যে দেখতে পারেন, সেগুলোর মধ্যেও কিন্তু কোনো লেডি পিলিয়নের জন্য কোনো ফুটরেস্ট দেওয়া হয়নি। যেমন ধরেন এইখানে আমি এই ফুটরেস্টটা আমি লাগিয়ে নিয়েছি, এটা হচ্ছে ফোল্ডেবল, এটা আমি লাগিয়ে নিয়েছি, আমার এর আগের ভিডিওতে আমি দেখিয়েছি। যদি আপনারা চান সেক্ষেত্রে আমি সেটার লিঙ্ক আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এটা সম্পূর্ণ খরচ টরচ সব সহ কোথাও ঝালাই দিতে হয়নি, জাস্ট স্ক্রুতে এটা লাগিয়ে দিয়েছে এবং বেশ মজবুত। এটা খরচ পড়েছে হচ্ছে মাত্র বাইশশো টাকা। আপনারা চাইলে বংশাল থেকে বা যে কোনো দোকান থেকে লাগিয়ে নিতে পারেন বাইশশো টাকা। আরেকটা জিনিস হচ্ছে অনেকে বলতে পারেন যে আমি এটা কেন লাগাবো। আরে ভাই, আপনি এই দামে একশো দশ সিসি বা এই কনফিগারেশনে মাত্র ছিয়ানব্বই হাজার টাকা একটা জিনিস পাচ্ছেন, অথচ আপনি মাত্র আড়াই হাজার টাকা বা দুই হাজার টাকা খরচ করবেন না। এটা কস্ট কাটিং করেছে এটা তো বোঝাই যায়। বড় বড় অনেক কোম্পানিতে আছে যে আপনি আড়াই লাখ টাকা দিয়ে মোটরসাইকেল কিনেছেন, তারা হয়তো একটা ইঞ্জিন কিল সুইচও দেয়নি। তো সেই ক্ষেত্রে কত কিছু আপনাদেরকে লাগিয়ে নিতে হয়। তো এইটা একটা খুব সিম্পল বিষয় ছিয়ানব্বই হাজার টাকা এই কনফিগারেশনে। আর এই পাশে এস এস স্টিলের এটা রেডিমেড কিনতে পাওয়া যায়, জাস্ট এখানে আমি ঝালাই দিয়ে নিয়েছি, ওরা পঞ্চাশটা টাকা নিয়েছে। তো এটাও বেশ মজবুত, দুই পাশে দুইটা হয়ে গেল যদি লেডি পিলিয়ন বা বাচ্চারা কেউ বসে। আর বড় মানুষ বসলে ছেলেরা তারা এখানেও পা রাখতে পারবে, এই দুই পাশে এই জায়গাটা বাড়তি দেওয়া আছে। তো ফুটরেস্টের বিষয়টা আসলে এটা গৌণ, কারণ হচ্ছে যারা কিনা এত কম দামে একটা মোটরসাইকেল দিচ্ছে তারা একটু কস্ট কাটিং করবেই। তো আপনারা এই বিষয়টা অবশ্যই একটু মাথায় খেয়াল রাখবেন যে ছিয়ানব্বই হাজার টাকা একটা একশো দশ সিসি টিউবলেস টায়ার এবং আপনারা হাইড্রোলিক ব্রেক পাচ্ছেন। ভাই দেড় লাখ টাকা দামের একটা, মানে যে কোনো কোম্পানির আপনি স্কুটার কেনেন না কেন তারা আপনাকে ড্রাম ব্রেক দেবে। তো সেই ক্ষেত্রে এত কিছু আপনাকে কম দামে একটা মোটরসাইকেল দিচ্ছে, একটা স্কুটার দিচ্ছে, ভালো একটা স্কুটার। সো আপনারা এখানে একটু কস্ট কাটিং হইতেই পারে। তো এই তো গেল হচ্ছে আপনার ফুটরেস্টের ব্যাপার। এরপরে আরেকটা যেটা অভিযোগ, যেটা আপনাদেরকে আমি শেয়ার না করলেই না, সেটা হচ্ছে অনেকেই জানেন না যে রানার স্কুটি এটা ইনস্টলমেন্টে নেওয়া যায় কিনা। হ্যাঁ, রানার স্কুটি ইনস্টলমেন্টে নেওয়া যায়, সেটা অত্যন্ত কম, আপনি দুই ছয় মাস, বারো মাস, আঠারো মাস এবং দুই বছর পর্যন্ত নিতে পারবেন। বিশেষ করে আমার বাসা হচ্ছে সাভারে। যদি সাভারের আশেপাশে কেউ থাকেন বা আমার কোনো হেল্প দরকার হয় তাহলে সাভার থানা স্ট্যান্ডে সেতু মোটর নামে একটা শোরুম আছে, আপনারা ওদের সাথে যোগাযোগ করতে পারেন। তাদের সার্ভিস এবং তাদের টেকনিশিয়ানরা খুবই ভালো, আপনারা চাইলে সেখান থেকেও সার্ভিস করাতে পারেন। পরিশেষে আমি একটা কথাই আপনাদেরকে বলবো, সেটা হচ্ছে রানার স্কুটি একশো দশ সিসি সত্যি একটা ভালো motorcycle, I mean scooter, Scooty. তো আপনারা চাইলে এই মোটরসাইকেলটি যদি পরিচিত কারো থাকে তাহলে আপনারা এটা একবার চালিয়ে একটা টেস্ট ড্রাইভ দিতে পারেন। আর যদি আপনারা সাভার পর্যন্ত আসতে পারেন এবং আপনার পরিচিত কারো না থাকে, সেক্ষেত্রে আপনারা আমার স্কুটি দিয়েও টেস্ট ড্রাইভ দিতে পারেন। যথেষ্ট ভালো এবং সুন্দর একটা স্কুটি। আর যেসব অভিযোগগুলো ওনারা বলেছেন সেগুলোর সমাধান আমি দেওয়ার চেষ্টা করেছি। তারপরেও যদি আপনার কাছে নতুন কোনো অভিযোগ আসে সেক্ষেত্রে আপনি অবশ্যই আমার কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন, আমি সেগুলো সমাধান দেওয়ার চেষ্টা করব। আর একটা জিনিস অবশ্যই খেয়াল রাখবেন, যারা কিনেছেন বা যারা কিনবেন, যাদের ব্রেকিং পিরিয়ড এখনও শেষ হয়নি, তারা অবশ্যই খেয়াল রাখবেন যে নর্মালি পৃথিবীর যে কোনো মোটরসাইকেলেরই একটা ব্রেকিং পিরিয়ড থাকে। সো এই সময়টাতে আপনি একটু মানে আরপিএম, যেহেতু এটা আরপিএম মিটার নেই, সো আপনি একটু খেয়াল করে চল্লিশ পঁয়তাল্লিশ বা পঞ্চাশের বেশি স্পিড উঠাবেন না। আর শুরুর দিকে তেল একটু বেশি খায়, সো ভালো ফুয়েল পাম্প থেকে তেল নেন এবং চল্লিশ পঞ্চাশের মধ্যে আপনি স্পিড রাখেন, ইনশাল্লাহ আপনি ভালো মাইলেজ পাবেন এবং গাড়ির ইঞ্জিন ব্রেকিংটাও সুন্দরভাবে শেষ হয়ে যাবে। এরপরে আপনি চালান, কোনো সমস্যা নেই। আমি এই ব্রেকিং পিরিয়ডের মাঝেই, এখনও আমার ব্রেকিং পিরিয়ড শেষ হয়নি, এই ব্রেকিং পিরিয়ডের মাঝেই আমি একদিন ট্রাই করেছিলাম, তো আমি আশি পর্যন্ত যাওয়ার পরে আমি আর যাইনি, কারণ হচ্ছে ইঞ্জিনের কোনো ক্ষতি যদি আবার হয়ে যায় এই ভয়ে আমি আর যাইনি। সো আপনারা যারা নিতে চান রানার স্কুটি নিঃসন্দেহে নিতে পারেন এবং নিশ্চিন্তে নিতে পারেন। আর যদি সাভারের থেকে আপনারা নেন সেক্ষেত্রে সেতু মোটরস থানা স্ট্যান্ডে, জাস্ট স্ট্যান্ডের পাশেই, আপনারা সেখান থেকে নিতে পারেন। যদি আমার কোনো হেল্পের প্রয়োজন হয় সেক্ষেত্রে আমাকে আপনারা কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে হেল্প করব। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।